আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত। আজ প্রথমে আমি অত্যন্ত গভীরভাবে শোক প্রকাশ করছি। উত্তরা মাইলস্টোন কলেজে একটি সামরিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়, সেখানে অধ্যয়নরত ১৯ জন শিক্ষার্থীর প্রাণনাশের ঘটনা ঘটেছে। এই জন্য রাষ্ট্রীয়ভাবে আগামী মঙ্গলবার শোক দিবস পালন করার ঘোষণা করা হয়েছে। প্রত্যেক পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করছি। মহান আল্লাহ তাআলা সকল পিতামাতাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। মহান আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব দান করুন, আমিন। এখন আমরা আজকে আলোচনা চলে আসি। আজকে দিনভর আমরা সূচকে একটা বড় উত্থান দেখতে গিয়েও আমরা শেষ পর্যন্ত সে উত্থান ধরে রাখতে পারি না, বাট ভালো একটা লেনদেনের অঙ্ক আমরা পেয়েছি। আজকে আমরা লেনদেন দেখেছি প্রায় ৮৬০ কোটি টাকা লেনদেন হয়েছে, সেখানে ১১৫টি কোম্পানি উত্থান পেয়েছি এবং দর পড়েছে প্রায় ২২৩টি কোম্পানির। দেখুন, আজকে আমি খুব ডিপ কিছু কথা বলবো, অনেক গভীরের কিছু কথা বলবো, যেই কথাগুলো আপনাদের খুব জানা দরকার। আমরা কিন্তু আগেই বলেছি যে দেখুন, কোনো প্যারামিটার্স, ক্যান্ডেলস্টিক্স বা যে কোনো ধরনের অ্যানালিসিস আমাদের বাজারের জন্য খুব বেশি উপযুক্ততা থাকে না। অনেক কিছু আমরা চিন্তা করি, ভাবনা করি, সেগুলোর দিন শেষে সেগুলো আমরা কোনো অঙ্ক মিলাতে পারি না, because আমাদের একদম গোড়ায় গলদ রয়েছে। একেবারে যেখান থেকে এই প্যারামিটারগুলোর উৎপত্তি হয়, যেখানে যে বেঞ্চমার্ক বা স্ট্যান্ডার্ড ফরম্যাট বা যেখানে নীতি নির্ধারকের যে জায়গাগুলো, একেবারে সেখানেই গলদ থাকার কারণে আমরা কোনো অঙ্ক মিলাতে পারি না অনেক সময়। যার কারণে আমাদের চলার ধরনটা হচ্ছে, কেউ যদি পিপাসক্ত হয় তাকে বলা হয় যে তুমি মরুভূমির দিকে যাও, মানে তুমি পিপাসক্ত হয়েছ, তুমি মরুভূমির দিকে গিয়ে তুমি আরও মরে যাও। বিষয়টা হচ্ছে এরকম। দেখুন, আমরা আজকে আলোচনা করব বেশ কিছু ইম্পর্টেন্স কিছু আলোচনা করব, যেমন জেড ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরিতে স্থানান্তর হয়েছে একটি কোম্পানি। এবং আরেকটি কথা হচ্ছে যে আজকে নিউজ এসেছে যে রিং শাইন উচ্ছেদের অভিযান, বকেয়া পরিশোধের দিতে না পারার কারণে রিং শাইনের উচ্ছেদ অভিযানের একটা প্রস্তুতি কেন হয়েছে, আমি এটা নিয়ে কিন্তু আপনার সাথে আলোচনা করব। গতকাল আমি একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে লিব্রা ইনফিউশন নিয়ে একটা ফাংশন কাজ করছে, তার আগে আলোচনা করেছিলাম ফ্যামিলি টেক্স নিয়ে আলোচনা করেছিলাম। তার 2 দিন আগে আমি আপনাদের বলেছি যে নেক্সট সেক্টর আসতেছে টেক্সটাইল, ফার্মাসিউটিক্যালস, ব্যাংক এবং সিরামিক সেক্টর একটা ভালো উত্থান বা কোম্পানিগুলো আস্ফালন আমরা দেখতে পাবো। এবং আজকে আরেকটি নিউজ আমরা পেয়েছি, সেটা ডিভিডেন্ড হাব হতে যাচ্ছে শেয়ার বাজার এবং স্থিতিশীলতা তহবিল, যে ডিভিডেন্ডের জন্য সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি। আর আজকে টেক্সটাইল সেক্টর কিন্তু আজকে প্রায় পঞ্চম জায়গায়, পঞ্চম লেভেলে চলে গেছে। আজকে ব্যাংকের ভালো আমরা উত্থান পেয়েছি। পাশাপাশি আপনাদের সাথে আলোচনা করব প্রায় 10টি কোম্পানি নিয়ে, যে কোম্পানিগুলোর দিকে আপনার সুদৃষ্টি রাখবেন।
এগুলো নিয়ে কিন্তু আমরা আগেও আলোচনা করেছি, সেভারাল টাইম আলোচনা করেছি। আমার কিন্তু একটা গুরুত্বপূর্ণ স্লোগান যেটা আপনাদের মাধ্যমে আমি সবসময় বলে থাকি যে এন্ট্রি নেওয়ার সময় কিন্তু আপনাকে জানতে হবে। গতকাল যে ভিডিও আপনাদেরকে দিয়েছি যে 10টি হীরের টুকরো আপনাদেরকে দেওয়া হয়েছে, it doesn't mean যে আজকে থেকেই সেগুলো দর বৃদ্ধি হবে। এগুলো হচ্ছে যে আপনারা যারা এই বিনিয়োগ বাজারে আছেন, আমি মনে করি এগুলো আপনাদেরকে বুঝতে হবে ভাই। এই কথাগুলো যদি না বোঝেন, অনেকেই বিভিন্ন রকম মন্তব্য করেছেন, আমি মন্তব্যের কথা আমি আর ধরি না, কারণ দিন শেষে তারা সবসময় নেগেটিভ কথা ছাড়া পজিটিভ কথা কখনো ভাবতে পারে না। আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে আপনারা যদি বিনিয়োগ বাজারের সাথে সত্যি সম্পৃক্ত থাকেন তাহলে আপনাদের এই কথাগুলো, এই ল্যাঙ্গুয়েজগুলো বোঝা দরকার, ঠিক আছে? যেগুলো জেড ক্যাটাগরি কোম্পানি সেগুলো কিন্তু এ ক্যাটাগরিতে একসময় ছিল, এন ক্যাটাগরিতে ছিল, তারপর জানেন আজকে যারা জেড ক্যাটাগরিতে আছে, এটাই তো বিনিয়োগের পলিসি যে আমি কোন প্রোডাক্টটা এখন কিনবো, এটা কিছুদিন পর সে প্রোডাক্টের ভ্যালু কোথায় যাবে, এটাই তো স্টক মার্কেটের নিয়ম। না আপনি আজকে কিনবেন, 3 দিন পর বিক্রি করবেন, এটা তো ভাই ট্রেডারের সিস্টেম। ইনভেস্ট মার্কেটে কিন্তু এটা কিন্তু এক ধরনের একটা পলিসি। আপনি ট্রেডার, আপনি খুব ভালো জানেন, বোঝেন, আপনি নিটিং করবেন, আপনি ট্রেড করবেন, 3 দিন রাখবেন, তারপর বিক্রি করে দেবেন, লাভ নেবেন। এটা আপনি যদি করতে পারেন, this is well and good. But most of the investors তারা একটা প্ল্যান করে যে আমি একটা সার্টেন টাইম এটা হোল্ড করব, আমি এখন লো পেইডের বা দাম কম রয়েছে আমি সেটা কিনবো, এরপরে আমি সেটা আমার কাঙ্ক্ষিত বা ডিজায়ার প্রফিট যখন আসবে আমি সেটা বিক্রি করব। যাই হোক, একই বিষয় নিয়ে বারবার আলোচনা, এটা আপনাদের কাছে অনেকটা বিভ্রান্তকর লাগে, আমার কাছে এটা অনেক বিব্রতকর মনে হয়। সো আজকে যে আলোচনা আমি চলে আসি মূল আলোচনা। আজকে যে ক্যাটাগরি পরিবর্তনে যে আমরা একটা নিউজ পেয়েছি, যেটা RAK ceramic, এটা আপনাদের সাথে এর আগে প্রায় 2 মাস আগে যখন সিরামিক সেক্টর নিয়ে আমি কথা বলেছিলাম, সেখানে SP ceramic, RAK ceramic এবং ফুয়াং সিরামিক নিয়ে আমি আপনাদের সাথে কথা বলেছিলাম। সেখানে আজকে দেখুন যে ক্যাটাগরি পরিবর্তন হয়ে তারা 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আজকে তারা ক্যাটাগরি পরিবর্তন করছে। সেখানে দেখুন RAK সিরামিকের আজকে কিন্তু এত বড় একটা নিউজ আসার আগ পর্যন্ত তার আজকে 10% নেগেটিভ আজকে লেনদেন হয়েছে। আজকে ক্লোজিং প্রাইস মাত্র 20 টাকা 90 পয়সা এবং 2,12,000 শেয়ার হাত বদল হয়েছে। আমরা কি দেখতে পাবো জানেন, যে আগামীকাল আপনি এটা খুঁজে পাবেন না, আপনি এটা হল্ট হয়ে গেছে, এমন হল্ট হয়েছে আপনি এখন দৌড়াবেন কেনার জন্য। বাট আমি মনে করি যে this is the not a perfect time to buy. এখন কেনার কিন্তু উপযুক্ত সময় নয়, সঠিক সময় নয়। তবেও তারপরেও তো কিনবে, অনেকেই কিনবে, এটাই স্বাভাবিক। কারণ ওই যে আপনার বলেছি যারা শর্ট টাইম ইনভেস্টর আছেন, যারা ট্রেডার রয়েছেন, যারা একবারে 3 দিনের মধ্যে বিক্রি করবেন, এখন কিনবেন, কেনার পর 3 দিন পর বিক্রি করার মানে একটা প্ল্যানে থাকে। This is one kind of your policy, this is very good also. But যদি আপনি সেটা একদম টু the টাইমে ট্রিগার আউট করতে পারেন, যেমন আজকে আপনি আরেক সিরামিক কিনলেন, কেনার পর আপনার ধরেন হল্ট হবে, দাম বেড়ে যাবে। আপনি কিনে বেরোতে হতে হয়তো আবার দেখা যায় কোনো একটা ঘটনা ঘটায় দিয়ে আপনার দাম ফলায় দিল। সো আপনারা যদি আগে থেকে এটা কালেকশন করে রাখতে পারতেন, এখন যদি আপনি এই নিউজটা পেতেন আর যদি আপনার হল্ট পেতেন, তাহলে আপনি অবশ্যই খুব ভালো একটা প্রফিট নিতে পারেন। যার কারণে আমি সবসময় আপনাদের বলেছি যে আমরা হল্ট আইটেমের পিছিয়ে দৌড়াবো না, আমরা কোন আইটেম আগামীতে হল্ট হবে সেটাকে আমরা ফলো আপ করব। এটা হচ্ছে আমাদের এই ফ্যামিলির বা এই পরিবারের পলিসি, বা আমি যেটা নিয়ে কাজ করি। সবসময় আপনাদেরকে 2 মাস, 3 মাস, 4 মাস আগ থেকে আমি আপনাদেরকে তথ্য দিয়ে থাকি। আজকে ঠিক তেমনি কিছু কোম্পানির নাম বলবো যে আগামী 2 মাস 3 মাস পর যেগুলো হল্ট হবে, যেগুলো খুব ভালো একটা দিবে। হ্যাঁ, এর মধ্যে একটা আমাদের কাছে খুব বেশি বিব্রতকর মনে হয়েছে যে বেস্ট হোল্ডিংস, এটা অনেকের কাছেই 6 মাস হয়েছে। বাট দেখুন, আপনি যদি একবারে কিনে রাখেন, আপনি যদি একবারে কিনে যদি আটকে থাকে, সেটা তো ভাই আপনার প্রবলেম। আমি কখনোই কিন্তু আপনাদেরকে পরামর্শ দিই নাই যে আপনি একবার কিনে আপনি আটকে থাকেন। আমি কখনো বলি নাই যে আপনি সব টাকায় ওখানে ইনভেস্ট করে চুপচাপ বসে থাকেন। আমি বলেছি যখন আপনি কিনেছেন, হয়তো আপনি আমার কথা শুনে কিনেছেন, এটা আপনার ব্যাপার। আমি কাউকে কেনার জন্য ইনসিস্ট করি না, আমি কাউকে বিক্রি করার জন্য ইনসিস্ট করি না। আমি শুধু সার্বিক একটা তথ্য পরিবেশন করে থাকি বা আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। এখন 20 টাকায় কিনেছেন, যখন 15 টাকা এসেছিলো তখন আপনি কিনে তো অ্যাভারেজ করতে পারেন নাই, because আপনি সব টাকা দিয়ে কিনে বসে হাত পা গুটে বসে রয়েছেন। সো যাই হোক, বিতর্কর দিকে যাওয়ার দরকার নেই। আলোচনা আমি এখানে বলি যে 100 জনের মধ্যে 5 জনের খারাপ লাগবে, এটা স্বাভাবিক। আমার 1000 2000 যারা বক্তব্য শুনছে তার মধ্যে 2-5 জন আমার বিরুদ্ধে কথা বলবে, এটা স্বাভাবিক। এবার অনেক প্ল্যাটফর্মের লোক থাকে, তারা এখানে কিছু নেগেটিভ বক্তব্য দিয়ে এইখানকার যারা আমাদের ফ্যামিলি সদস্য আছেন তাদেরকে একটা বিব্রতকর পরিবেশের মধ্যে ফেলে দেয়। এটা এক ধরনের চক্র, এখানেও এটাও এক ধরনের চক্র কাজ করে। যাই হোক, অনেক কথা বললাম, আমরা দুঃখিত, আলোচনায় চলে আসি। সো আরেক সিরামিক নিয়ে আলোচনা করলাম, এরপর আপনার সাথে আলোচনা করবো রিং শাইন। দেখুন, রিং শাইনকে নিয়ে আবার একটা নেগেটিভ হাইপ তৈরি করা হয়েছে, একটা নেগেটিভ মেসেজ বিনিয়োগকারীদের মাঝে ছড়িয়ে দেওয়া হচ্ছে যে রিং শাইন একেবারে শেষ, রিং শাইন আর কিছু থাকবে না, রিং শাইন ফ্যাক্টরি উচ্ছেদ হয়ে যাবে। কিন্তু আপনারা জানেন যে অনেক ভাই এখানে কমেন্টস করেছেন যে আপনারা জানেন যে রিং শাইন পুরোদমে উৎপাদন রয়েছে, প্রায় 50 টন সুতা সেখানে উৎপাদিত হয়, যার কারণে রিং শাইন কোনো অবস্থাতেই উচ্ছেদের কোনো প্রশ্নই ওঠে না। যতই যেভাবে আপনার পত্রিকায় লেখালেখি করেন না কেন, রেফারেন্সে কথা বলেন না কেন, এই ধরনের কোনো সুযোগ নেই, এই ধরনের কোনো প্রশ্নই ওঠে না। এবং কখনোই এই ফ্যাক্টরি অনেক বড় একটি ফ্যাক্টরি, এটা বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই। বাট যেহেতু আইপিও জালিয়াতি হয়েছে, বড় অঙ্কের একটা ফ্যাক্টর হয়েছে, যার কারণে তো আমরা যারা বিনিয়োগকারী রয়েছেন তারা অনেক একটি সুবর্ণ সুযোগের অপেক্ষায় রয়েছে। যেই মাত্র দেখবেন যে এই ধরনের একটা পরিবেশ তৈরি হয়েছে, আইপিও জালিয়াতির টাকাও উদ্ধার হয়েছে, এরপরে ধরুন ক্যাশ ডিভিডেন্ড দিবে 10%, আপনি জানেন যে রিং শাইনের মানে গন্তব্য কত দূর যাবে। এটাই স্বপ্ন এবং এটাই বিনিয়োগ বাজারের পলিসি। যারা এই স্বপ্নকে ধারণ করে, যারা এই পরিকল্পনা করে বিনিয়োগ করে, তাদেরকেই এই বিনিয়োগ বাজারের জন্য সবচেয়ে বেশি তারা সফলতা অর্জন করতে পারে। এবং দেখেন আজকে $1 মিলিয়ন অর্থাৎ 12 কোটি টাকা অর্থ ছাড়ের আবেদন প্রত্যাখ্যান করেছে, এই নিউজ কিন্তু এসেছে। যখন এটা আবেদন করেছিল সেই নিউজ কিন্তু আমরা পাই নাই।
আজকে এটা দিয়েছে, এখন আপিল করবে না নতুন করে একটা ফান্ড থেকে টাকা সংগ্রহ করবে, এটা তো মামুলি ব্যাপার। একটা এত বড় একটা ফ্যাক্টরি, সেখানে কি 12 কোটি টাকার জন্য ফ্যাক্টরি প্লট ছেড়ে চলে যাবে, একটা ইনস্টলমেন্ট দিতে পারবে না? এটা একটা বিষয় হলো? I don't believe so. This is the game, this is one kind of game also. যেভাবে আপনার লিব্রা ইনফ্লেশন নিয়ে গেম সাজানো হয়েছে, এই ধরনের গেম দিয়ে মার্কেটের নেগেটিভ মেসেজ দিয়ে আমার আপনার কাছ থেকে, সাধারণ বিনিয়োগকারীর কাছ থেকে বড় বড় ইনভেস্টর এরা তারা টাকা হাতিয়ে নেয়। আপনি জানেন যে এখন বড় বড় ইনভেস্টর এসে 10-20 কোটি টাকা ওই এমডিকে দিয়ে দিবে, যে ধরুন এই যে 10 কোটি টাকা আপনি রাখেন, নিয়ে আপনি ইনস্টলমেন্ট দেন, আমি আগে শেয়ার সংগ্রহ করে নিব, লাস্ট আওয়ারে আপনি টাকাটা এখানে পেমেন্ট করে দেবেন। এমনও ইনভেস্টর আছে, এটা আপনি জানেন। যারা আপনারা এই যে কথাগুলো বলেন যে এটা কি ধরনের আপনি সাজেস্ট করেন, আল্লাহ আপনাকে দেখে নেবে, জান্নাত জান্নাত দোজক জাহান্নাম সব নিয়ে চলে আসতেছেন এর মধ্যে। ভাই আপনি আসলে বাজারে আপনার একদম অপরিপক্ক, আপনারা একবারে আতুর ঘরে আছেন। এই বিনিয়োগ বাজারে আপনারা আতুর ঘরে আছেন, আপনার মন খারাপ করেন আর যেটাই করেন না কেন, এই বাংলাদেশে এই বিনিয়োগ বাজারে এমনও কোনো ইনভেস্টর রয়েছে যারা ওই এমডিকে বলবে বা এমডি ডাকবে যে আপনি আমার কাছে 10 কোটি টাকা নিয়ে যান, আপনি কয়দিন পরে লাস্ট আওয়ার কবে, যেদিন লাস্ট আওয়ার ইনস্টলমেন্ট দেওয়ার সেই দিন টাকাটা ব্যাংকের চেকটা জমা দিবেন, বুঝতে পেরেছেন? আর এর মধ্যে কি করবে, এই যে সাধারণ বিনিয়োগকারী চলে যাবে, বাস মাত্র 10, 15, 20 দিন এক মাসের মধ্যে সে টাকা ডবল হয়ে যাবে। This is how you should feel. এটাই হচ্ছে বাস্তবতা। এটা আমরা জানি না, আমরা অনেকেই, যার কারণে আমরা অনেক ধোঁয়ার মধ্যে রয়েছি, অনেক অন্ধকারের মধ্যে রয়েছি। মাত্র 12 কোটি টাকা, এটার জন্য ফ্যাক্টরি বন্ধ হবে না, যেন শত শত কোটি টাকার, হাজার হাজার কোটি টাকার কারবার রয়েছে। Okay, so you should know all. আর একটা হচ্ছে ডিভিডেন্ড হাব হচ্ছে, শেয়ার বাজার স্থিতিশীলতা তহবিল হবে, এটা একটা খুব ভালো উদ্যোগ। এর আগে বলেছি যে একটা ব্যাংকের অ্যাকাউন্ট থাকবে, সেখানে সব ডিভিডেন্ড এখানে রাখা হবে, সেখান থেকে বিনিয়োগকারীদের মাঝে ডিভিডেন্ড ডিসবার্স করা হবে, যেন সরকার খুব সহজেই সেখান থেকে কর আদায় করতে পারে। এবং আরেকটি মেসেজ আপনাকে দেই, যে সমস্ত নিউজের কারণে টেক্সটাইল সেক্টরকে আজকে বাড়ি খাওয়ানো হয়েছে, তার অন্যতম হচ্ছে যে আমেরিকান সরকার থেকে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প থেকে যে শুল্কর যে ফ্যাক্টরটা কাজ করতেছে 1 আগস্ট থেকে, আজকে যে নিউজটি এসেছে যে যুক্তরাষ্ট্র থেকে আমরা প্রায় 7 লাখ টন গম আমরা আমদানি করব, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ওই বাণিজ্য রিকভার করার জন্য, আমাদের যে ঘাটতি রয়েছে, বাণিজ্য ঘাটতি রয়েছে, সেটাকে রিকভার করার জন্য এটাও একটা উদ্যোগ। আমি আশা করছি সরকার যেহেতু এই শিল্পের সাথে, এই শুল্কের সাথে বাংলাদেশের অনেক বৃহৎ স্বার্থ জড়িত রয়েছে, টেক্সটাইল সেক্টর থেকে শুরু করে অনেক সেক্টর, শুধুমাত্র এই 10 লাখ শ্রমিক বা 50 লাখ শ্রমিক এই সেক্টরের সাথে জড়িত নয়, তার সাথে আরও আনুষঙ্গিক 10 লাখ শ্রমিক এবং প্রতিষ্ঠান এই টেক্সটাইল সেক্টরের সাথে জড়িত রয়েছে। সুতরাং এই 60 লক্ষ 70 লক্ষ আপনার পরিবারের সাথে এই সহজেই সরকার একেবারে নিশ্চয়ই বসে থাকবে না। তবে কার্যকরীভাবে এইগুলো আপনার এক ধরনের গেমের অংশ, কারণ এগুলো তারা লাস্ট আওয়ারে এই চুক্তিগুলো করে ফেলবে এবং তারা অলরেডি এই ডায়াগ্রামগুলো করে রাখে, শুধুমাত্র ধারাবাহিকভাবে এগুলো করে যায়। এটাই হয়, এটাই হয়। এটা যদি করতে না পারে তো রাষ্ট্র হিসাবে সে ব্যর্থ হবে, কারণ রাষ্ট্রে এত বড় স্বার্থকে কখনোই জলাঞ্জলি হতে দেবে না, এটুকু বিশ্বাস করি। সো এরপরে আমি আসি আলোচনায়, যে আপনাদের সাথে বলেছিলাম যে 10টি কোম্পানি নিয়ে আলোচনা করবো। সেই 10টি কোম্পানি শুধু আমি নামগুলো উল্লেখ করি, আপনারা অবশ্যই গুরুত্ব সহকারে সেগুলো দেখবেন এবং আপনার সিদ্ধান্তে আপনি এগিয়ে যাবেন। আমি আগে বলেছি আজকে ব্যাংক সেক্টর আমাদের সবচেয়ে এই শেয়ার বাজারে উত্থানের পিছনে যে নায়কের ভূমিকা পালন করেছে, একেবারে গর্ত থেকে টেনে তুলে নিয়ে এসেছে যে সেক্টর, সেটা হচ্ছে ব্যাংক সেক্টর। এই ব্যাংক সেক্টরকে সামনে রাইজিং করার জন্য মাননীয় অর্থ উপদেষ্টা এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং মাননীয় চেয়ারম্যান সহ বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা, তাদের সকলের একটি ঐকান্তিক চেষ্টায় বাংলাদেশ ব্যাংককে থেকে একটি কঠোর নির্দেশনা এসেছে যে আমরা কোনো ব্যাংকের আমানতের অর্থ আমরা নষ্ট হতে দেব না। এসব সিদ্ধান্তের কারণে যখন বিনিয়োগকারীরা পাশাপাশি আমানতদারেরা যখন ব্যাংকের প্রতি আস্থা ফিরে এসেছে, এরপর লেনদেন শুরু হলো এবং বাজার ঘুরে দাঁড়ালো। এরপর আসছে ফার্মাসিউটিক্যাল সেক্টর ডেভেলপ হয়েছে, টেক্সটাইল সেক্টর ডেভেলপ হয়েছে, আপনার ইঞ্জিনিয়ারিং সেক্টর ডেভেলপ হয়েছে, এখন আসতেছে কেমিক্যাল সেক্টর, পাশাপাশি আর সিরামিক সেক্টর এবং আবার আজকে ব্যাংক সেক্টর দিকে টান নিচ্ছে। মূলত আমি যে কথা বলেছি যে সবটা সেক্টরই খুব দুর্বল অবস্থানে রয়েছিল, একেবারে তলানিতে দাম রয়েছে, সুতরাং কেউ ঘাবড়িয়ে যাবেন না, হতাশ হবেন না। আমি সবসময় যে কথাটা বলি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলি, দেখুন বিনিয়োগ বাজারে এসেছেন, আপনার উপর আপনি অবিচল থাকবেন, আপনার সিদ্ধান্তের উপর আপনি অবিচল থাকবেন, আস্থা রাখবেন যে you are in the right way and on right place. এটা আপনার খুবই শক্ত একটা ব্যাপার, একটা নিজের প্রতি সিদ্ধান্ত থাকা, নিজের প্রতি অবিচল থাকা, নিজের প্রতি আস্থা থাকা, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। এবং আপনি কি করছেন সেটা আপনি জানেন, জেনে শুনে বুঝে করছেন। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে এই শক্ত অবস্থান তৈরি করার পেছনে আমি কাজ করি। এবং আমাদের slogan no profit no sell. এখন আমি এই 10টা কোম্পানির একটু কথা বলি। আমি 1 নম্বর রেখেছি ইসলামী ব্যাংক, 2 নম্বর রেখেছি ব্র্যাক ব্যাংক, 3 নম্বর জিপি, 4 নম্বর রবি, 5 নম্বর সিটি ব্যাংক, 6 নম্বর রেখেছি golden Son, mind it golden Son মাথায় রাখবেন। এরপর 7 নম্বর রেখেছি কেপিসিএল, আজকে যদিও দরপতন হয়েছে, আমি এটা রেখেছি কারণ তাদের যে অফিস হয়েছে, তারা এমডি নিয়োগ হয়েছে, চেয়ারম্যান নিয়োগ হয়েছে, তারা পুনরুদ্ধারে কাজ করছে। There is a factor ongoing, there is a function ongoing, সেগুলো মাথায় রাখেন। ইনভেস্টর হিসাবে এগুলো মাথায় রাখেন, বাট সিদ্ধান্ত আপনার। আমি এগুলো আপনাদেরকে এলিমেন্টস, প্যারামিটার্স, থিঙ্ক বা এগুলো তথ্যগুলো আপনাকে দিচ্ছি আর কি। আর একে সিরামিক আমি সংযুক্ত করলাম because যেহেতু সেটা ক্যাটাগরি পরিবর্তন হয়েছে, এটা খুব শর্টলি ভালো কিছু আপনার হয়তো আল্লাহ যদি চায় আপনার তকদিরে থাকে ভালো কিছু করতে পারবেন। এসপি সিরামিক এবং বিএসসি বাংলাদেশ শিপিং কর্পোরেশন, যদিও আজকে বিএসসি আপনার নেগেটিভ হয়েছে কারণ প্রফিট টেক করছে। আপনারা ভালো করে জানেন যে অনেকগুলো যে জেমিনিসি, দেশ গার্মেন্টস, এগুলো কিন্তু অনেক দাম বেড়ে গেছে, এগুলো কিন্তু এখন প্রফিট টেক করছে। এগুলো সবগুলোই আপনার প্রায় 20% 30% দর বৃদ্ধি হয়ে গেছে। যে কোম্পানিগুলো নিয়ে আপনার সাথে আলোচনা করেছি সবগুলো এই অবস্থায় চলে গেছে। এখন অনেকেই প্রফিট টেক করবে, এটা স্বাভাবিক। এবং আজকের যে লেনদেন 860 কোটি, this is top corresponding হয়েছে লাস্ট 11 মান্থের মতো, ঠিক আছে। So thank you so much. আজকে এই প্রতি বিদায় নিচ্ছে। আমার অনুরোধ থাকবে সকলেই একটা মনের শান্তির জায়গা খুঁজে পাবেন এবং মনশক্তি বৃদ্ধি করবে। মনের শক্তি বড় বৃদ্ধি শক্তি। নিজের উপর আস্থা রাখবেন, কোনো গুজবে কান দেবেন না, কোনো প্যানিকটে কান দেবেন না। নিজের কাজে, নিজের সিদ্ধান্তে, নিজের মেধায় কাজ করবেন এবং পরামর্শ নেবেন অনেকের কাছ থেকে বা সিদ্ধান্ত আপনার। সো শুভকামনা রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু।